আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ স্বাগতম বি লাতিন বাংলা কাপ দুই হাজার পঁচিশ স্পেশাল ফুটবল বিশ্লেষণ খেলা কেমন হবে কোন দল কি করতে পারে আর কোথায় কার দুর্বলতা ঢুকিয়ে আছে চলুন শুরু করি তাহলে আজকের ফুটবলের এই যাত্রা বাংলাদেশ দলের কথায় যদি আর্জেন্টিনা ফুটবল মানেই হলো পরিকল্পনা নিয়ন্ত্রণ ধৈর্য তারা অকারণে পাশ দেয় না এবং অকারণে বলও হারায় না শক্তির দিক থেকে তারা ছোট পাস খেলা তৈরি করে বল দখলে রেখে প্রতিপক্ষকে ক্লান্ত করা মিডফিল্ডে নিখুঁত কন্ট্রোল তাদের আছে সাজানো আক্রমণ ধীরে ধীরে তারা সুযোগ তৈরি করে নেয় তাদের দুর্বলতার কথা যদি বলি তাহলে হঠাৎ দ্রুত কাউন্টার এলে সমস্যা তৈরি হয়ে যায় তাদের এবং অতিরিক্ত বল ধরে রাখতে গিয়ে ব্যাকলাইনে ঝামেলা হতে পারে আর্জেন্টিনা শান্ত মাথায় খেলে ঠিক যেন একজন দাবারুর মতো তারা ম্যাচের প্রতি নিজেদের হাতে রাখতে চায় এদিকে ব্রাজিলের কথা যদি বলি তাহলে বলি সেক্ষেত্রে পৃথিবীর সবচেয়ে স্কিলফুল ফুটবল দল হচ্ছে ব্রাজিলের দুই উইং দিয়েই ভয়ঙ্কর আক্রমণ ডিপলিং দিয়ে ডিফেন্স ভেঙে ফেলা ব্রাজিল খেলে রিদমে যেন সুরের তালে ফুটবল নাচে কিন্তু তারা